হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখাবো বরগুনার একটি এলাকায় ঘন্টায় ৫০০ কেজি ক্যাপাসিটির পিলেট ফিড মেশিনের ফুল সেটআপের ডেলিভারি ভিডিও। সেই সাথে জানাবো আমাদের মাধ্যমে পিলেট ফিড মেশিনের ফুল প্রোডাকশন লাইন সেটআপ করে নিলে পাচ্ছেন কি কি এক্সট্রা সুবিধা। তাহলে বুঝতেই পারছেন কতটা ইনফরমেটিভ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পিলেট ফিড প্রোডাকশন ফুল সেটআপটি গত 18 এপ্রিল 2024-এ বরগুনার একটি এলাকায় ডেলিভারি দিয়েছি। এই সেটআপে রয়েছে চারটি মেশিন, 1 টনের ক্রাশার, 1 টনের মিক্সার, কনভেয়ার ও 500 কেজি প্রতি ঘন্টার পিলেট ফিড মেশিন। এই সেটআপটি দিয়ে আপনারা ঘন্টায় 500 কেজি ফিড তৈরি করতে পারবেন। সেটআপটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। এই সেটআপটি দিয়ে আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল ও মাছের ডুবন্ত ফিড তৈরি করতে পারবেন। নিজেরা ফিড উৎপাদন করলে আপনারা প্রতি কেজি ফিডে 10 থেকে 15 টাকা লাভ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আমাদের থেকে এমন সেটআপ করে নিলে কি কি সুবিধা পাবেন। আমরা এইসব মেশিনারিজ সরাসরি চায়না থেকে আমদানি করে আনি, তাই একমাত্র আমরাই দিচ্ছি দেশের সর্বনিম্ন মূল্য। সেটআপের পূর্বেই আমরা আপনার সুবিধা মতো করে দেব প্লান্ট প্ল্যানিং, দেয়া হবে ফুল সেটআপ কন্ট্রোলের বেস্ট গাইডলাইন। আপনার খামারের চাহিদা মতো ফিড ফর্মুলেশনও দেয়া হবে। আপনার খামারে প্রোডাকশন চালু করা পর্যন্ত থাকবে আমাদের অপারেটর সাপোর্ট। সেটআপ পরবর্তী কোনো সমস্যা হলে রয়েছে টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। আমাদের কাছে 50 থেকে 60 কেজির ফিড মেশিন থেকে শুরু করে 1 টন ক্যাপাসিটির ফিড মেশিন রয়েছে। আমরা আপনার খামারের চাহিদা মতো ক্যাপাসিটির ফিড মিল সেট করে থাকি। আমরা দেশের প্রতিটি জেলায় সার্ভিস দিতে সক্ষম। সেটআপটি যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সেটআপটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।